তো আজকে নিয়ে চলে এসেছি আলু, ডিম, পটল দিয়ে একটা অসাধারণ রেসিপি। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আলু, ডিম, পটল দিয়ে একটা অসাধারণ রেসিপি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি পটল, আলু আর ডিম। দেখো পটলগুলো আমি কিন্তু সম্পূর্ণভাবে ছুলে নিই, অল্প করে রেখে দিয়েছি। আর মাঝারি সাইজের একটা আলু নিয়েছি আর দু পিস করে কেটে নিয়েছি। আর এখানে ছখানা ডিম নিয়েছি। আর এখানে আমি সব মশলা নিয়ে নিয়েছি। তো দেখো এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো কুচি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প চিনি, লঙ্কা বাটা, লবণ, হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরে, হ্যাঁ, পাঁচফোড়ন, জিরা বাটা, এক বোতল সর্ষের তেল। ডিম, আলু, পটল ভাজার জন্য প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা ধরে গেছে, কড়াইও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়া। এবার দিয়ে দেবো ডিমগুলো এক এক করে। এবার হালকা নেড়ে নেব। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এক এক করে সাবধানে তুলে নেব, নাহলে ফেটে যাবে। কত সুন্দর কালার এসছে। ওই তেলে অল্প তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পটল দিয়ে দেব। হলুদ দেওয়া আছে, আর দেবো না হলুদ। এবার নেড়ে নেব।
পটলগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বেশি লাল লাল করার দরকার নেই, এরকমই ডিস কালার হলেই হয়ে যাবে। এক এক করে তুলে নেব। আর তেল দিব না, ওই তেলে আলুগুলো ভেজে নেব। নেড়ে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একদম পুরো সোনালি কালার করে ভেজে নিয়েছি, তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন রেখে দেব। এখন মশলার জন্য এখানে দিয়ে দেবো অল্প তেল। তেল গরম হোক একটু। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে। অল্প নেড়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। ভালোভাবে মিশিয়ে ভেজে নেব, এরকমভাবে করতে। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে দিয়ে দেবো ধনে গুঁড়া, হলুদ গুঁড়া অল্প, বেশি দেবো না। তারপরে দিয়ে দেবো লঙ্কা বাটা 1 চামচ। মিশিয়ে নেব ভালোভাবে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। ভালোভাবে মিশিয়ে কষে নেব।
তারপরে অল্প দিয়ে দিব লবণ, যেন ভালোভাবে গলে যায়। অল্প লবণ দিয়ে দিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো বন্ধুরা কি সুন্দর কালার চলে এসেছে। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো আলু আর পটল, একটু সেদ্ধ করে নেব। ডিমগুলো এখন দেবো না, না হলে ডিমগুলো এখন দিলে ফেটে যাবে। একটু মিশিয়ে নেব। পটল সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 চামচ জিরা বাটা। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী অল্প লবণ। তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। অল্প নেড়ে নেব। ওহ, কত সুন্দর হয়েছে দেখো, খেতে তো আরও অসাধারণ লাগবে। এবার অল্প ফুটিয়ে নিয়ে এলেই হয়ে যাবে আমার ডিম পটলের রেসিপি। রান্নাটা হয়ে গেলে শেষে কয়েকটা দানা চিনি দিয়ে দেবো টেস্টিটা ব্যালেন্স করার জন্য। এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে রান্না করলাম, ঠিক এভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। আপনারা তো পটলের রেসিপি অনেক খেয়েছেন, এরকমভাবে রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।